বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ইউএস এগ্রো ফার্ম এন্ড হ্যাচারির লাইভটি দেখছেন জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর মাশাআল্লাহ মিশরীয় ফাওমি মুরগি। মিশরীয় ফাওমি মুরগি দেখতে যেমন চমৎকার, দেখতে যেমন সুন্দর, এর ডিম প্রোডাকশনই সেরকমই লাভবান, মানে সেরকমই স্বাবলম্বী হওয়ার একটি সুযোগ এসেছে। আপনারা যারা মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করে স্বাবলম্বী হতে চান, আপনারা যারা ফার্মিং বিজনেস করে খামার শুরু করতে চান, আপনারা যারা ফার্মিং বিজনেস করে স্বাবলম্বী হতে চান, কি মুরগি নিয়ে খামার করলে ভালো হয়? ওয়ান টেস্টে আপনি কোন মুরগি নিয়ে খামার শুরু করলে ভালো হয়? আপনারা ডিম পাড়ানোর জন্য বাণিজ্যিকভাবে খামার শুরু করতে হলে অবশ্যই মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করলে ভালো হয়। কেননা মিশরীয় ফাওমি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই বেশি। মিশরীয় ফাওমি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হওয়ায় আপনার খামার ঝুঁকিতে পড়বে না, আপনার মুরগি মারা যাবে না, আপনি লসের সম্মুখীন হবে না। তাই আপনারা মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করতে পারেন। একটি কারণ হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। সেকেন্ড, মিশরীয় ফাওমি মুরগি কিন্তু 4.5 থেকে 5 মাস বয়সে ডিম দেওয়া শুরু করে। ডিম দেওয়া শুরু করলে একটা না 18 মাস ডিম দিয়ে থাকে। সো সেকেন্ড পয়েন্ট থেকে আমরা জানতে পারলাম হচ্ছে মিশরীয় ফাওমি মুরগি প্রচুর প্রোডাকশনের ডিম দিয়ে থাকে, একটা না 18 মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে। আপনি চিন্তা করবেন এর কত পার্সেন্ট প্রোডাকশন হয়। আমাদের যে প্যারেন্ট সেট আছে, আমরা যেখান থেকে বীজ ডিমগুলো সংগ্রহ করি, আমাদের যে প্যারেন্ট সেট ওইখানে কিন্তু আমাদের 85-90% পর্যন্ত আমাদের মিশরীয় ফাওমি মুরগিগুলো ডিমের প্রোডাকশন দিচ্ছে ইনশাআল্লাহ। তাই আপনারা চিন্তা না করে কোনো প্রকার নির্দ্বিধায় নিঃসন্দেহে মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করেন। খামার শুরু করলে ইনশাআল্লাহ আপনি খুবই লাভবান হবেন। খামার শুরু করলে, মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করলে কিভাবে লাভবান হওয়া যায়? মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করলে 4.5 মাস বয়সে ডিম দেওয়া শুরু করে। এই মুরগিগুলো কিন্তু তুলনামূলক অন্যান্য মুরগির থেকে খুবই কম খায়। এই মুরগিগুলো রেডি ফিডের পাশাপাশি ধরেন শাক সবজি, গম, ভুট্টা ইত্যাদি সকল প্রকার খাবার খেয়ে থাকে। তাই তুলনামূলক অন্যান্য মুরগির থেকে খরচ কম। এই মুরগি সাধারণত ফিড খেয়ে থাকে একটা প্রাপ্তবয়স্ক মুরগি 85 থেকে 90 গ্রাম।
আর এই মুরগির আমাদের উপজেলাতে বাজার মূল্য, এই মুরগির ডিমের বাজার মূল্য হচ্ছে 15 টাকা পিস, কিন্তু আমরা কিনে সংগ্রহ করি 15 টাকা, 16 টাকা বিভিন্ন। আর আমাদের কাছ থেকে যারা মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করেন, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে ডিম পাঠাতে পারবেন। ডিম আমরা নিয়ে আসবো আমাদের নিজের নিজস্ব পিকআপে। আমরা এলাকা ভিত্তিকভাবে নিজস্ব পিকআপে কিন্তু আমরা ডিম নিয়ে আসি। সো আর আপনারা ইচ্ছা করলে কিন্তু আপনাদের এই মিশরীয় ফাওমি মুরগির ডিমের চাহিদা কিন্তু প্রচুর রয়েছে, আপনারা যেখানে সেখানেই মিশরীয় ফাওমি মুরগির ডিম বিক্রি করতে পারবেন। মিশরীয় ফাওমি মুরগি দেখতে কিন্তু অবিকল, মিশরীয় ফাওমি মুরগির ডিমগুলো দেখতে কিন্তু অবিকল দেশি মুরগির মতো। তাই আপনারা কিন্তু বাজারে খুব চড়া মূল্যে বিক্রি করতে পারবেন। তাই কিন্তু বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে মিশরীয় ফাওমি মুরগি পালন চরম একটি লাভজনক ব্যবসা। মিশরীয় ফাওমি মুরগি কিন্তু অল্প জায়গায়, ছোট্ট পরিসরে, স্বল্প পুঁজিতে, অল্প খরচে মিশরীয় ফাওমি মুরগি পালন করা যায়। তাই আপনারা দেরি না করে মিশরীয় ফাওমি মুরগি পালন আজই শুরু করতে পারেন, আপনি হতে পারেন স্বাবলম্বী। আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন একদিন বয়সী মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা থেকে শুরু করে 1 মাস, 1.5 মাস, 2 মাস, 2.5 মাস, 3 মাস, 4 মাস এবং ডিম পাড়ার উপযুক্ত মিশরীয় ফাওমি মুরগি। আপনারা জানেন ইউএস অ্যাগ্রো একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশ মিশরীয় ফাওমি মুরগি বিক্রয় করে থাকে। আমাদের 6টি শেড রয়েছে, 6টি শেডে ভিন্ন ভিন্ন বয়সী মিশরীয় ফাওমি মুরগি রয়েছে। আপনারা যে কোনো বয়সী ভোক্তার চাহিদা অনুযায়ী যে কোনো বয়সী মিশরীয় ফাওমি মুরগি আপনারা সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আমাদের US agro farm and hatchery YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং আমাদের ভিডিওগুলো দেখবেন বিস্তারিত, দেখলে বুঝতে পারবেন আমরা কত বড় পরিসরে মিশরীয় ফাওমি মুরগি পালন করছি। তাই আপনারা যারা মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করতে চাচ্ছেন অবশ্যই ইউএস অ্যাগ্রোর সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আমরা কিন্তু সকল প্রকার ভ্যাকসিন কমপ্লিট করে মারেক্স, রানীক্ষেত, গামবোরো, কিল, ফাউল পক্স, করাইজা সকল প্রকার ভ্যাকসিন কমপ্লিট করে মিশরীয় ফাওমি মুরগি রেডি করি। আপনারা আমাদের খামারের পরিবেশ দেখে বুঝতে পারতেছেন আমাদের খামারের পরিবেশটা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন, আমাদের লিটার ব্যবস্থা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। তো আমরা কিন্তু খুবই যত্ন সহকারে খুব এক্সপার্ট লোক দ্বারা ব্রুডিং কমপ্লিট করে কিন্তু মিশরীয় ফাওমি মুরগি রেডি করে থাকি। তাই আপনারা যারা মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করতে চান অবশ্যই ইউএস এগ্রোর সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আপনারা দেখতে পাচ্ছেন মিশরীয় ফাওমি মুরগি মাশাআল্লাহ কতটা দেখতেও যেমন সুন্দর, এর ডিমগুলো খেতেও সুস্বাদু এবং বাজারে চড়া মূল্য পাবেন। তাই আপনারা ঘরে বসে না থেকে মিশরীয় ফাওমি মুরগি পালন করা শুরু করুন, আপনি এখন স্বাবলম্বী। আমরা একটি স্লোগানে এগিয়ে চলেছি, US agro farm and hatchery, মানের প্রতিশ্রুতি, স্বাস্থ্যকর মুরগি, দুঃখিত, ইউএস এগ্রো ফার্ম এন্ড হ্যাচারী, মানের প্রতিশ্রুতি, সুস্থ মুরগি, স্বাস্থ্যকর ভবিষ্যৎ। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো শেডে কিংবা অন্য কোনো লাইভে কিংবা অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনাদের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমি হোসাইন, আসসালামু আলাইকুম।